দীর্ঘদিন পর একটা নির্বাচনের জন্য অপেক্ষা করছি। আলহামদুলিল্লাহ, আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান গতদিন দেশে প্রত্যাবর্তন করেছেন। রাব্বুল আলামিনের নিকট আমরা শুকরিয়া জ্ঞাপন করছি। দোয়া চাই আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, যিনি দীর্ঘদিন যাবৎ অসুস্থ হয়ে এভার কেয়ার হাসপাতালে ভর্তি আছেন। সবার দোয়ায় আল্লাহ রাব্বুল আলামিন ওনার প্রতি রহম করেছেন, উনি কিছুটা সুস্থতা বোধ করছেন দিনের দিন।
আলহামদুলিল্লাহ।
আমাদের এই কঠিন সময়ে দেশের এই ক্লান্তি লগ্নে দেশনায়ক তারেক রহমান আগামী দিনের দেশের দায়িত্ব নেবেন।
বেগম খালেদা জিয়া তিন তিনবারের প্রধানমন্ত্রী, উনি অসুস্থ, ওনার জন্য সকলে দোয়া করবেন। তার পাশাপাশি আমাদের নেতা তারেক রহমান গতকাল বাংলাদেশে আগমন করেছেন। এই আগমন উপলক্ষে আমি মনে করব এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp এক ধাপ এগিয়ে যাচ্ছে।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করছি। আমাদের বায়েক ইউনিয়ন সদ্যপ্রাপ্ত জন আমার সিনিয়র সহসভাপতি ছিলেন সাউরার জয়নাল আবদিন মাদার রঙ্গু মারা গেছে, তার তাদের রুহের এবং এই পর্যন্ত bnp র যত নেতাকর্মী মৃত্যুবরণ করেছেন তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করছি। আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়া খুবই অসুস্থ, এটা আপনারা সবাই জানেন। আমি তার আশুরোগ মুক্তি কামনা করছি।
গত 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 পরশু দিন আমাদের স্যার মুশিক সাহেব নমিনেশন কনফার্ম হয়েছে। তার আগে আমাদের ভিতরে একটা দ্বিধাদ্বন্দ্ব ছিল যে নাকি কবির সাহেব নিয়ে যাবে নমিনেশন। তারপরে আমরা যখন খবর পাইলাম যে স্যার নমিনেশন পাইছে, তারপরে আমরা একটা বিজয় মিছিল করলাম। নয়নপুর আমরা সবাই দেখছেন।
থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। সুপ্রিয় উপস্থিতি, আপনারা জানেন গত গতদিন আমাদের একটা ঐতিহাসিক প্রত্যাবর্তন দিবস ছিল, যার অপেক্ষা যার প্রতীক্ষা আমরা দীর্ঘদিন অপেক্ষায় ছিলাম। আমাদের bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব জনাব তারেক রহমানের প্রত্যাবর্তন হয়েছিল।
আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়া উনি অসুস্থ, উনি হাসপাতালে আছেন। শুধু বাংলাদেশ নয়, বহির্বিশ্বের থেকেও ওনার জন্য দোয়া করতেছে। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই। আপনারা এটাও জানেন, আমেরিকার পার্লামেন্ট থেকে ওনার জন্য দোয়া করা হয়েছে। আপনারা সবাই ওনার সুস্থতার জন্য দোয়া করবেন।